মথার ছোবলে ছবি হয়ে গেল খুমলুং বিজেপি। ধীরে ধীরে ঘুণ পোকার মতোই কুড়ে কুড়ে বিজেপিকে শেষ করছে তিপ্রা মথা। ক্ষমতাসীন দল হয়েও তিপ্রা মথার আক্রমণে বোকা বনে গেল রাজ্যের গেরুয়া শিবির। মথার আঘাতে খুমলুং বিজেপির শ্বাসরুদ্ধ, এমনটাও অভিযোগ উঠছে। তবে কি মন্ত্রী বাবুর বক্তব্য অনুযায়ী এটাই কর্মফল? নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় দেওয়াল থেকে পুরনো জীর্ণ রং যেভাবে খসে পড়ে, ঠিক সেভাবেই যেন বিজেপির প্রতি তিপ্রা মথার ভালোবাসার কৃত্রিম প্রলেপ ক্রমশই খসে খসে পড়ছে, আর তাতে করে দিন দিন নিজের আসল রূপ মেলে ধরছে তিপ্রা মথা। যে তিপ্রা মথাকে শক্তি করে রাজ্যের দ্বিতীয় টার্মের সরকার গড়েছে বিজেপি দল, সেই শরিক মথাই এবার পিঠে ছুরি মারার কাজ করছে, এমনটাই মনে করছে রাজ্যের রাজনৈতিক বিশ্লেষক মহল। মহারাজা প্রদ্যুৎ মানিক্যের তিপ্রা ল্যান্ডের প্রতিশ্রুতি যখন ত্রিপাক্ষিক চুক্তির আড়ালে ক্রমশই ম্লান হয়ে যায়, তখনই সুযোগ বুঝে বহু তিপ্রা মথা সমর্থক দল ছেড়ে বিরোধী বাম অথবা কংগ্রেস শিবিরে সামিল হয়ে পড়েন। আর যারা বুবাগ্রাকে ভালোবেসে একদিকে মথা দলে আজও আটকা পড়ে আছেন, তারা প্রকৃত অর্থে বিজেপি দলকে ঠিক আগের মতোই মেনে নিতে অস্বীকার করছেন। আর তার আরও এক ঝলক চোখে পড়েছে খুমলুং থেকে। কয়েক মাস আগেও খুমলুংয়ে বিজেপির পার্টি অফিসে ভাঙচুরের খবর প্রকাশ্যে আসে। তখনও একইভাবে বিজেপি মথার আভ্যন্তরীণ বিবাদ প্রকাশ পায়। এবারেও ঠিক একই ঘটনা ঘটে। মঙ্গলবার গভীর রাতে বিজেপির পার্টি অফিস ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। চেয়ার টেবিল থেকে শুরু করে ভারত মাতা, এমনকি রাষ্ট্রপতির ছবি পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। সূত্রের খবর, খুমলুংয়ে কোনোভাবেই বিজেপিকে ঠাঁই দিতে নারাজ মথা শিবির। বিজেপির কোনো রকম প্রভাব সহ্য করতে নারাজ তারা। রাজ্য পরিচালনার দায়িত্বে থাকা বিজেপি সরকার নিজেদের পার্টির অফিস কার্যালয়গুলোকেই নিজেদের শরিক দলের হাত থেকে রক্ষা করতে পারছেন না। এই অবস্থায় রাজ্যবাসীকে কিভাবে নিরাপত্তা দেবেন তারা? বাম সরকার থাকাকালীন পাহাড়ে গণমুক্তি পরিষদ যেভাবে আদিবাসী, বাঙালি, অবাঙালিদের সকলকে নিয়ে যৌথভাবে রাজ্য পরিচালনায় ভূয়সী প্রশংসা করিয়েছেন, তার একশো ভাগের এক ভাগও করতে পারেনি বিজেপি সরকার, এমনটাও রাজনৈতিক বিশ্লেষক মহল দাবি করছে। এমনকি এই অবস্থা চলতে থাকলে রাজ্যের সরকার টিকিয়ে রাখাও মুশকিল হয়ে উঠতে পারে বিজেপির জন্য। ওদিকে তিপ্রা মথাকে নিজেদের শরিক বললেও মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ দপ্তরগুলিতে তাদের এখতিয়ার প্রদান করতে অনীহা প্রকাশ করেছে রাজ্যের প্রধান শাসক দল বিজেপি। এ নিয়ে শুরুতেই ব্যাপক অসন্তোষ প্রকাশ করেছিলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। এরপরেও এডিসি এলাকায় সার্বিক দিক থেকে কোনো ধরনের উন্নয়ন হয়নি এই সাত বছরে, এমনটাও বারংবার অভিযোগ উঠে এসেছে। খুমলুংয়ে দু হাজার তেইশ সালে মথা নিজেদের আধিপত্য বিস্তার করার পর থেকেই রাজ্যের শাসক দল হয়েও বিজেপি শিবির খুমলুংয়ের টু শব্দটি পর্যন্ত করতে পারে না। এক কথায় রাজ্যে বর্তমানে বিজেপি মথার মাঝে সাপে নেউলে সম্পর্ক। বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া যাচ্ছে, পাহাড় থেকে একটা বিরাট অংশের ভোটার অতি শীঘ্রই মথা বিজেপি ছেড়ে বিরোধী বাম অথবা কংগ্রেস শিবিরে মিশে যেতে চলেছে, যা কেবলমাত্র সময়ের অপেক্ষা। এবার এই অবস্থায় নিজেদের আভ্যন্তরীণ বিবাদ প্রশমনে কি ভূমিকা নেবে বিজেপি দল, নাকি সময়ের স্রোতের সাথেই ভেসে যাবে বিজেপি সরকারের দু হাজার সাতচল্লিশ অবধি নির্ধারিত পরিকল্পনা, সেটাই দেখার বিষয়। আপনাদের থাকলে কোনো নিজস্ব মতামত লিখুন কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।